নমস্কার। ইতিমধ্যে প্রাকৃতিক বিপর্যয় যেমন চলছে, তার পাশাপাশি আজকের অমাবস্যা, আর অমাবস্যার এই জায়গাতে আমরা এসেছি শ্মশানকালী মন্দির। আর এই শ্মশানকালী যে মন্দির রয়েছে সেই মন্দিরে ভক্তের ঢল কিন্তু যথারীতি রয়েছে। আর শ্মশানকালী মন্দিরে আজকের ফলহারিণী কালী পুজো, সেই পুজো কিন্তু ঘটা করে চলছে। আর সেই ছবি সরাসরি আপনাদের দেখাবো, চোখ রাখুন, দেখতে থাকুন। প্রথমে দেখাই যে কালী মন্দির, অর্থাৎ কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনার যে কাকদ্বীপ, কাকদ্বীপে যে কালী মন্দির রয়েছে শ্মশানকালী, আর সেই শ্মশানকালী মন্দিরে কিন্তু ইতিমধ্যে ভক্তের যে ভিড় সকাল থেকেই, যেহেতু আজকের ফলহারিণী কালী পুজো আর অমাবস্যা, সেক্ষেত্রে কিন্তু প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে সে জায়গায় কিন্তু মানুষে জানে যে আজকের বিশেষ দিন, সেই বিশেষ দিনে কিন্তু তারা আজকের এই মন্দিরে উপস্থিত হয়েছে। আর মন্দিরে উপস্থিত হয়ে তারা কিন্তু পুজো যথারীতি শুরু করেছে। তাদের মানত যা রয়েছে মায়ের কাছে, তারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন সকাল থেকেই কিন্তু ভিড়টা কিন্তু কালী মন্দিরের ভিতরে যথারীতি রয়েছে। আর কালী মন্দিরে আজকে যেহেতু অমাবস্যা আর ফলহারিণী কালী পুজো, সেই কালী পুজোকে কালী যে শ্মশানকালী মায়ের যে পুজোটা হচ্ছে সেটা কিন্তু দেখাই আপনাদেরকে প্রথমে। এখানে কিন্তু ভক্তরা যথারীতি রয়েছে, মায়ের কাছে প্রার্থনা করছেন অনেকেই, সেই ছবিটা আপনাদের দেখাই। আর এই মন্দিরের ভেতরে যেহেতু সবাই কিন্তু বসে পড়েছে, অর্থাৎ প্রার্থনা হবে, মাকে দেখতে পাচ্ছেন দূর থেকেই দর্শন করাচ্ছি, কারণ কাছাকাছি অনেক যারা রয়েছেন তারা কিন্তু সামনেই বসে পড়েছে। সেক্ষেত্রে আপনাদের এই ছবিটা দেখাচ্ছি আমি, দেখতে থাকুন। আর এই যে মন্দির কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সঙ্গে যেমন কথা বলা, আজকে একটা বিশেষ দিন যেহেতু অমাবস্যা এবং ফলহারিণী কালী পুজো, এই কালী পুজোতে মন্দিরে যে ভক্তের ঢল রয়েছে, ভিড় রয়েছে, সেই ছবি কিন্তু এটা দেখাচ্ছি। তার পাশাপাশি আপনাদের প্রথমে যাই যারা কর্মকর্তা রয়েছে, আমি বলবো কর্মকর্তা যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলা। বলছি আজকে যেহেতু বিশেষ দিন ফলহারিণী কালী পুজো আর অমাবস্যা, পাশাপাশি এই অমাবস্যার পূর্ণলগ্ন যেহেতু প্রাকৃতিক বিপর্যয় রয়েছে বাইরে, সেক্ষেত্রে দেখছি ভক্তের ঢল কিন্তু যথারীতি রয়েছে, মায়ের যেমন পুজো চলছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি ফলহারিণী অমাবস্যা গতকাল বেলা এগারোটা বেজে আট মিনিট থেকে শুরু হয়েছে। গতকাল সারাদিন প্রায় ফলহারিণী অমাবস্যা ছিল এবং আমাদের দুপুরে প্রায় দুটো পর্যন্ত খোলা ছিল, আবার চারটে থেকে রাত্রি নটা দশটা পর্যন্ত খোলা ছিল। তা সত্ত্বেও আজকে যেহেতু এখনও অমাবস্যা রয়েছে, সে কারণেই সম্ভবত মানুষ এই ফলহারিণী অমাবস্যায় পরিবারের মঙ্গল কামনায় আমাদের মায়ের মন্দিরে যেভাবে প্রতিবার ভিড় করে আসেন, এবারও সবাই এসছেন। আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি এবং মায়ের কাছে প্রার্থনা করছি যারা মন্দিরে আজকে পুজো দিতে এসছেন পরিবারের মঙ্গল কামনায়, তারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ইতিমধ্যে প্রাকৃতিক বিপর্যয় কিন্তু এলাকায় যাতে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে,
বৃষ্টি হলেও মানুষ, আমি দেখেছি যে বিশ্বাসের জায়গা যেটা, মায়ের প্রতি একটা বিশ্বাসের জন্য বৃষ্টি বৃষ্টি এগুলোকে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। হয়তো বৃষ্টির জন্য সাময়িকভাবে অনেকে বাড়ি থেকে বেরোতে পারেননি, তা বৃষ্টি কমার পরেই সবাই আসতে শুরু করেছেন এবং আশা করছি এটা সারাদিনই এই ভিড়টা থাকবে।
আপনার নাম?
আমার নাম দেবপ্রসাদ চক্রবর্তী, সম্পাদক কাকদ্বীপ শ্মশানকালী এবং শিব মন্দির কল্যাণ সমিতি।
অর্থাৎ বুঝতে পারছেন যে বৃষ্টি যদিও পড়ছে, কিন্তু সেই জায়গায় একটু মায়ের ছবি দেখাই প্রথমে আপনাদেরকে, কারণ এই জায়গায় মায়ের ছবিটা দেখতে পাচ্ছেন যে ফলহারিণী কালী পুজোর আর এই শ্মশান কালী পুজো যেহেতু ঘটা করে হচ্ছে, আর সেই ছবি দেখে বুঝতেই পারছেন। তার পাশাপাশি যারা ভক্ত রয়েছে তারা কিন্তু প্রচুর রয়েছে ইতিমধ্যেই, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি থাকলেও এই বিশেষ দিনে কেউ কিন্তু ভুল করে ভুল করছে না, কারণ এই মন্দিরে এসে তারা কিন্তু ইতিমধ্যে পুজো শুরু করেছে। বৃষ্টি তো পড়ছে বাইরে, বাইরে বৃষ্টি পড়ছে,
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, মায়ের কাছে আসতে কোনো বাধা নেই তো, সব মা না কোনো বাধা নেই, মন থাকলে ইচ্ছা থাকলেই সব হয়ে যায়।
কোনো বাধা নেই, ইচ্ছা থাকলে সবই হয়।
মায়ের ইচ্ছা থাকলে সবই হয়, আমরা শুধু মনের থেকে ইচ্ছা করি আর মা ইচ্ছা দেয়, ইচ্ছা
বিশেষ দিন ফলহারিণী কালী পুজো
ওই জন্য এখানে কালকে আসিনি, আজকে অমাবস্যা এখন আছে তাই আজকে এলাম মায়ের কৃপা।
সপরিবারে।
না, আমি আর একাই এসেছি, একাই এসেছি এখানে আমি রেগুলারই আসা যাওয়া করি, হ্যাঁ ভালো লাগে।
কি নাম আপনার?
আমার নাম রীনা জানা।
অর্থাৎ বোঝা গেছে যারা ভক্তরা তারা কিন্তু ইতিমধ্যে অনেকেই বসে রয়েছেন, তাদের দেখাই তারা এক মনে এক ধ্যানে মায়ের কাছে একটাই প্রার্থনা, মাগো এই যে বিপর্যয় চলছে এই বিপর্যয় থেকে সবাইকে রক্ষা করা, এই প্রার্থনাই কিন্তু। মায়ের কাছে কি প্রার্থনা করছেন?
সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, এটাই চাই।
আজকে তো বিশেষ দিন, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হলেও মার কাছে আসবে, আবার কোনো বাধা মানবে না, বৃষ্টি হোক যা হোক।
মানে মায়ের কাছে সব সন্তানই চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
পিয়ালি দাস।
অর্থাৎ বোঝাই গেছে যে মায়ের কাছে ভক্তরা কেন আসেন, তাদের এক মনে এক ধ্যানে মায়ের কাছে শুধু প্রার্থনাই করা যে মা যেন সবার মঙ্গল করেন। এই যে প্রাকৃতিক বিপর্যয় চলছে, ঠিকই প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে আর বিশেষ দিনে কেউ কিন্তু একদম আপনার মন্দির ভেতরে যারা বসে রয়েছেন তারা কিন্তু এই সেই ছবি কিন্তু সরাসরি আপনাদের দেখাচ্ছি। আর বিশেষ করে শ্মশানকালী মন্দির দক্ষিণ চব্বিশ পরগনার এই মন্দিরে যে বরাবরই ভিড় হয় সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, ছবিটা দেখে বুঝতে পারছেন যে এই মন্দিরে কিন্তু বরাবরই ভিড় হয়। তবে আজকে যেহেতু বিশেষ দিন, আর সেই বিশেষ দিনে কিন্তু মন্দির চত্বরে ইতিমধ্যে ভক্তের কিন্তু আনাগোনা বেড়েছে। ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন অনেকেই ইতিমধ্যে যারা যারা পুজো দিচ্ছেন তারা পুজো দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছেন, আবার যারা পুজো দেবেন তারা কিন্তু যারা পুষ্পাঞ্জলি দেবেন যারা তারাই বসে রয়েছেন, যারা পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আবার মায়ের কাছে প্রার্থনাই করছেন। সেই ছবিগুলো কিন্তু সরাসরি আপনারা দেখছেন, আপনাদের দেখাচ্ছি, বুঝতেই পারছেন যে এই হচ্ছে শ্মশানকালী মন্দির। আর শ্মশানকালী মন্দিরের এক পাশে রয়েছে বাবা অর্থাৎ শনিদেব, তার পাশাপাশি আরও যেসব ঠাকুর রয়েছে সেগুলো নিশ্চয়ই দেখাবো। যে এখানে শুধু শ্মশান কালী মায়ের যে পুজো হয় এমনটাই না, তার পাশাপাশি যেমন শনিদেবতার পুজো হয়, তার পাশাপাশি যেমন শীতলা, বিশালক্ষী, মনসা, এটাও কিন্তু পুজো হয় এই পাশাপাশি। এখানেও ভক্তরা কিন্তু করো হাতে জড়ো হাতে মানে হাত জোড়ো করে মায়ের কাছে সেই প্রার্থনাই করেন, সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন। অনেকেই দেখেছেন মাকে যেভাবে আরাধনা করছেন ভক্তি ভরে, কিন্তু সবার এই মুহূর্তে যেহেতু প্রাকৃতিক বিপর্যয় চলছে, আর সেই প্রাকৃতিক বিপর্যয়কে যেভাবে সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি, তারপরে মাঝে মাঝে দমকা বৃষ্টি, অর্থাৎ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যে বৃষ্টি কিন্তু কোনো অংশে কম হচ্ছে না, কিন্তু তাকে মাথায় রেখে এই মন্দিরে কিন্তু ইতিমধ্যে ভক্তের কিন্তু আনাগোনা যথারীতি বেড়েছে। চলুন বাইরে দেখাই, বজরংবলী রয়েছে, সেই বজরংবলীর ছবিটা আপনাদের দেখাবো, যেখানে বজরংবলী অর্থাৎ আপনারা সবাই জানেন যে আজকের মঙ্গলবার, আর এই মঙ্গলবারের দিনে কিন্তু অনেকেই হনুমানজির পুজো ব্রতী থাকেন। হনুমানজির পুজোটা কিন্তু ইতিমধ্যে সকাল সকাল শুরু করেছে ঠাকুর মশাই, আর সেই ছবি সরাসরি যেহেতু তুলে ধরছি, দেখুন প্রথমে দেখাই আপনাদেরকে যে হনুমানজি কতগুলি বটপাতা, অর্থাৎ হনুমানজিকে পুজো করতে গেলে তার যে বিধিনিষেধ রয়েছে, তার যে নিয়ম রয়েছে, একদিকে যেমন ফলহারিণী কালী পুজো অমাবস্যা, তার পাশাপাশি মঙ্গলবার, আর সেই মঙ্গলবারে যে যেহেতু হনুমানজির পুজো অর্চনা করছেন যারা ভক্ত, তারা বসে রয়েছেন ইতিমধ্যে হনুমানজির ভক্ত। এবং আমরা সব এক কথাই বলতে পারি যে ভগবান সব ক্ষেত্রে সমান, কিন্তু সেক্ষেত্রে হনুমানজি যেমন পুজো করছে, যেখানে শ্মশান কালীমার পুজো হচ্ছে, অর্থাৎ সব মিলিয়ে কালী মন্দির এই মুহূর্তে ভক্তের সমাগমে জমজমাট। আর সরাসরি যেহেতু আমরা সম্প্রচার করছি, আর আপনারাই বরাবর আমাদের সঙ্গেই থাকেন আর বিভিন্ন জায়গা থেকে, যেমন একদিকে প্রাকৃতিক বিপর্যয় হয়তো, কিন্তু সেই প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে ভক্তরা যেভাবে আসছেন সেটা কিন্তু চোখে দেখার মতন। আপনারা কি মন্দিরে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
আজকে তো এমনিতেই বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টিকে উপেক্ষা করেই তো বেরিয়ে পড়েছেন।
হ্যাঁ হ্যাঁ
জানেন তো বিশেষ দিন ফলহারিণী কালী পুজো, সেই কালী পুজোতেই বেরিয়ে পড়েছেন।
হ্যাঁ জানি। হ্যাঁ,
তো কোথায় মায়ের কাছে পুজো দেওয়া হয়েছে?
পুজো না, এই দিতে এসছে।
পুজো দেবেন, অর্থাৎ বুঝতেই পারছেন। আর এখানেই কিন্তু প্রথমে দেখি, প্রথমে যখন মন্দির চত্বরে যখন ঢোকা হয় সেখানে কিন্তু এখানে বজরংবলী অর্থাৎ যে হনুমানজি রয়েছে, যিনি সর্বসংকট মোচন করতে পারে, রাম যে ভগবান রামের সংকট মোচন করেছিল, সেই হনুমানজি কিন্তু এই জায়গায় স্থাপন করা হয়েছে এবং তাকে পুজো করা হচ্ছে। ভক্তরা কিন্তু যথারীতি সেই জায়গায় হাত জোড়ো করে হনুমানজির কাছে আরাধনা করছে। আর সেই ছবি কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটা হচ্ছে শ্মশান কালী মন্দিরের চত্বর, আর এই জায়গাতে যারা আসেন তারা ভক্তি ভরে প্রার্থনা করেন। আর সামনেই আমি বলেছি, যেহেতু এইদিকে দেখেছেন পুরো আকাশ কি অবস্থা রয়েছে, অর্থাৎ আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, তবুও যেহেতু ফলহারিণী কালী পুজো, আর সেই কালী পুজোকে মাথায় রেখে কিন্তু ইতিমধ্যে শ্মশান কালী মন্দিরে এই চত্বরে কিন্তু যথারীতি ভক্তের কিন্তু সমাগম রয়েছে, সেটাও কিন্তু ছবিতে দেখতেই পাচ্ছেন। আর একদিকে ওয়েদার একটা খুব খারাপ বলতে গেলেই আপনারা বুঝতেই পারছেন, কিন্তু আমরা সেখানে পৌঁছাবো। নদী বাঁধ, যে সুন্দরবনের বিশেষ করে বিভিন্ন জায়গায় নদী বাঁধের অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই, আমরাও সেখানে গিয়ে পৌঁছবো, যে আপনাদের দেখাবো নদী বাঁধের হাল কেমন রয়েছে। যারা সুন্দরবনে বসবাস করে তাদের একটাই চিন্তা থাকে, প্রাকৃতিক বিপর্যয় যখনই আসে তাদের মাথার উপরে কোথাও যেন একটা বাজ পড়ে, আতঙ্কের ছবি দেখা যায়। তারা প্রতিবারই এইরকম বিভিন্ন ঝড়ের শিকার হয়েছে, তাদের দুর্যোগের শিকার হতে হয়। সেক্ষেত্রে যদিও আজকের বিশেষ দিন অমাবস্যা, জল বাড়বে, জল যেহেতু বাড়বে কিন্তু বেচাকেনা নাই মন্দিরের পাশাপাশি যারা রয়েছে, আমরা একটা জায়গা থেকে বলছি যেহেতু নদীর জল বাড়বে, আর সেই নদীর জল বাড়ার ক্ষেত্রে যতটা সমস্যা হবে সেক্ষেত্রে নদী বাঁধের দিকেও নজর রাখবে প্রশাসন, এদিকে অবশ্যই রাখা উচিত। তো সেক্ষেত্রে আমরা বলবো যে পাশাপাশি আজকে যে বিশেষ দিনে প্রচুর ভক্তের সমাগম, আর সেই ছবি নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন। পাশাপাশি যারা যাচ্ছেন, এই যে আজকের ফলহারিণী কালী পুজো, আপনি বেরিয়েছেন, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিকে মাথায় রেখে কি মায়ের কাছে পৌঁছে গেলেন?
কি বলবেন? হ্যাঁ, একদম।
একদম। কি প্রার্থনা করবেন মায়ের কাছে?
মা আজকে এনার জন্মদিন আছে,
একটা বিশেষ দিন, শুধু মায়ের কাছে জন্মদিনে প্রার্থনা করবেন না সবার মঙ্গল করবেন?
সবারই মঙ্গল হোক।
সবার মঙ্গলের জন্য প্রার্থনা করা। যাই হোক, এই যে মন্দিরে আসা, সবার মঙ্গলের জন্য প্রার্থনা করা, এটা একটা বিশেষ দিন। আর সেই দিনে কিন্তু আমরা কালী মন্দির থেকে সরাসরি সম্প্রচার আর দেখাচ্ছি। এরপরেই বেরোবো, নদী বাঁধ যে কি অবস্থা রয়েছে সেখানে অবশ্যই যাব। তবে এই দিনে যে সবাই কিন্তু আশা করে, সবাই কিন্তু চিন্তা ভাবনা নেয় যে বৃষ্টি যদি একটু কমে আরও নিশ্চয়ই আরও ভক্তের ঢল বাড়বে। সেই ছবিটা আমি সরাসরি যেহেতু দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন যে দোকানদার যারা বেচাকেনা করছে তাদের হাল দেখুন। তার মানে এই বৃষ্টি যা হওয়াতে, বৃষ্টি হওয়াতে তাদের অবস্থা দেখেছেন, বৃষ্টি হওয়াতে তাদের সমস্যা একটাই যে বেচাকেনা যেভাবে হয় সেভাবে কিন্তু বেচাকেনা হচ্ছে না, যার ফলে তাদের শুকনো মুখে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। দেখতে পাচ্ছেন মুখে এক হাসি ছিল ঠিকই, কিন্তু সেই হাসিটা যেহেতু নেই, বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। তো সব মিলিয়ে এই মন্দির চত্বরটা এই মুহূর্তে ভক্তের যেমন সমাগম রয়েছে, আর আমরা সেই জায়গায় সরাসরি যেহেতু সম্প্রচার করছি, আপনারা এইটা দেখতে থাকুন। পরবর্তীতে নিশ্চয়ই আপনাদেরকে আবার কিছু দেখাবো, যেটা আমাদের Gramin Krishi Shilpo Samachar আপনার এলাকায় আপনার আশেপাশের খবরাখবর নিয়ে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। মায়ের কাছে কি প্রার্থনা করবেন? এই তো বাবা,
ঠাকুরের বাবাকে প্রার্থনা করছি, আমার ছেলে মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আজকে মঙ্গলবার, বজরংবলীর পুজো, তো প্রার্থনা করছেন?
হ্যাঁ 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 প্রার্থনা করছি ঠাকুরকে। তাদের সব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেও কষ্ট করে আসতে হবে।
বৃষ্টি হচ্ছে তো বাইরে।
ঠাকুরকে পুজো দিতে গেলে কষ্ট করতে হবে না।